জুয়েরার বাবাকে একটু বলেছিলাম যে চলো আমাকে আগামীকালকে আমরা মাওয়া যাই। তো রাত সাড়ে দশটা বাজে সে আমাকে বলে যদি আমাকে গরুর গোস্ত রান্না করে এখন খাওয়াও তাহলে তোমাকে আগামীকালকে মাওয়া নিয়ে যাব। তো কি আর করার, ডিপ থেকে গরুর গোস্ত নামিয়ে হাতুড়ি দিয়ে থেতলে তারপরে গরুর গোস্ত ওকে চপ করে দিলাম। আসসালামু আলাইকুম। গতকালকে যেহেতু আমি অর্ধেক থেকে ব্লগটাকে শেষ করেছি, আজকে সেইখান থেকে আবার শুরু করলাম। তো আমি ব্লগটা ছাড়ার পরে জয়ের বাবা চলে এসেছিল, জয়েরাকেও জয়ের বাবা নিয়ে আসছে। আর এদিকে আমরা সবাই মিলে পার্সেলগুলো রেডি করছিলাম, কারণ ইদানিং এত এত অর্ডার থাকে যে তিন চারজন লাগে পার্সেল রেডি করতে। আমি হচ্ছে ঠিকানা ঠিকানা লিখি, জুয়েরার বাবা হচ্ছে পার্সেলগুলো রেডি করে, আর Jaarif Jaaber হচ্ছে সেই পার্সেলগুলো আবার ঝুড়িতে যেয়ে রেখে আসে। তো এই তো জাবেরও এসেছে। জাবের এসে এই যে মার্কার পেনটা নিয়েছে, মার্কার পেন নিয়ে এখন উম করছে তার ঠোঁটে দেওয়া দেওয়ার জন্য, বুঝছে যে এটা হয়তো বা লিপস্টিক। পরে আমি ওর গালে, জাবেরের গালে ক্রস দিয়ে দিলাম, নাকের ভিতরে একটা ফোঁটা দিয়ে দিলাম। আবার বলছিল ঠোঁটে দিয়ে দেওয়ার জন্য, তো এখানে ওর ঠোঁটও একটুখানি দিয়ে দিলাম। তো জারিফও এসেছে ওকে দিয়ে দেওয়ার জন্য, মানে একজনকে একটা কিছু দিলে আবার আরেকজন চলে আসে। আর এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু বাজছে জারিফ আর জাবেরের। এখানে জুয়েরিয়াও বললো যে আমাকেও দিয়ে দাও, তো জুয়েরিয়াকেও দিয়ে দিলাম। তো এই যে দেখুন আমার বাচ্চারা মাশাআল্লাহ কত সুন্দর করে আমাকে হেল্প করে। সব সময় আমি যখন পার্সেলগুলো রেডি করি তখন Jaarif Jaaber, জুয়েরা তো বাসায় থাকে না, জুয়েরা হচ্ছে বৃহস্পতিবারে আসে, শুক্রবারে বিকেলে আবার চলে যায়। ও একটা রাত থাকার জন্যই আর কি আসে। তো প্রতি বৃহস্পতিবারেই ওকে যেয়ে নিয়ে আসি এক রাতের জন্য হলেও, কারণ আমার একটাই মেয়ে, ও হচ্ছে মানে সপ্তাহে সপ্তাহে আনলে ওর মনটা একটু ভালো থাকে, এই জন্য আমি একদম ঠেকায় পড়েই বলতে পারেন যে ওকে আমি দূরে রেখে পড়াচ্ছি, কারণ দুইটা বাচ্চা নিয়ে ওকে নেওয়া আসা নেওয়া আনা করা খুবই টাফ। যেহেতু আমার বাসায় আর কোনো বাচ্চা মানে আর কেউ নেই বাচ্চাদেরকে দেখাশোনা করার জন্য, একটা বাচ্চা হতো আমি কোলে করে নিয়ে জুয়েরাকে তিন চারবার যে দিয়ে আসতাম, যে নিয়ে আসতাম। মাদ্রাসায় কিন্তু তিনবার ক্লাস হয়, সকালে যাওয়ার পর দুপুরবেলা ছুটি, তারপরে আবার দুপুরে যেতে হয়, তারপরে আবার সন্ধ্যায় ছুটি, আবার মাগরিবের পর যেতে হয় নয়টায় ছুটি। তো এতবার যাওয়া আসা করা Jaarif Jaaberকে নিয়ে আমার একটু টাফ হয়ে যেত, এজন্য জুয়েরাকে আমি বড় ভাইয়ের কাছে রেখে পড়াচ্ছি। তো এখানে রিসিপ্টটাকে রেডি করে দিলাম। এখন এই রিসিপ্টটা জাবের নিতে চাইছে, আর জাবেরের বদলে জুয়েরা এসে যদি নিয়ে যায় তাহলে জাবেরের অবস্থাটা দেখবেন কি হয়। ও হচ্ছে এই রিসিপ্টটাকে এমনভাবে নিচ্ছে যে পাঁচ কেজি ওজনের একটা বস্তা সে কাঁধে করে তারপরে নিয়ে যাচ্ছে। আর তারপর জুয়েরার বাবা এখন আবার চলে যাবে। তো Jaarif Jaaber দুজনেই সবসময় জুয়েরার বাবা যখন চলে যেতে নেয়, বাবা একটু কোলে নেন, বাবা একটু কোলে নেন। তো এই যে স্লিপটা জুয়েরা রেখেছে বলে জাবের কান্না করছিল, আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তুমি উঠাও, তুমি উঠিয়ে তুমিই রেখে দাও। তো উঠিয়ে ও আবার এই যে রেখে দিল, মানে কি একটা হলো, এটা রাখার জন্যই ও ভেবে করে কান্না করছিল। আর এই যে জুয়েরার বাবা চলে যাচ্ছে, এখন জারিফ বলে বাবা একটু কোলে নেন, একটু কোলে নেন। তো দুজনেই ওর বাবার সাথে দোকানে চলে যেতে চায় সব সময়। আর জুয়েরের বাবা হচ্ছে জাবেরকে কোলে নিলে, মানে জারিফ কোলে নিবে আগে, আর সবসময় জাবেরকে যে এরকম করে চোখ রাঙাবে মুখ রাঙাবে, ও ওকে সবসময় আর কি বকাবকি করে, আবার অনেক আদরও করে আর কি, দুষ্টামি করে।
রাতের বেলা ভাইয়া এসেছিল, ভাইয়া জাবেরকে নিয়ে চলে গেছে। জারিফ যেতে চাইছিল, আর বাইকে যেহেতু দুইটা বাচ্চা একসাথে নেওয়া যাবে না, এজন্য ভাইয়া জাবেরকে নিয়ে গেছে। জারিফকে আবার আগামীকালকে আমরা নিয়ে যাব। এখানে রাতের বেলা জুয়েলের বাবা একটা ব্যাগ এনেছে, ব্যাগে কি কি জানি এনেছে। আর জারিফ হচ্ছে এই সবগুলো নিয়ে মানে একাই উঠিয়ে খাটের উপরে এসে অনেক খুশি। আমি বলছিলাম তুমি খুলো না, এটা বলাতে সে আবার কান্না করে দিচ্ছে। তো কি কি এনেছে এটা দেখার জন্য জারিফ অনেক এক্সাইটেড। আর যেহেতু জাবের বাসায় গেছে, আমাদের বাসায়, তো জাবেরকে আমি ফিডারটা দিয়ে দিয়েছি। আর আমার ছেলেরা ফিডারেই খেতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, এজন্য ওদেরকে আমি ফিডারেই খাওয়াই। এখনো পর্যন্ত চামচে খাওয়াই না, মাঝে মধ্যে হঠাৎ বেশি ঘন হয়ে গেলে তখন চামচে খাওয়াই। তো জুয়েলের বাবাকে বলেছিলাম ফিডার আনার জন্য, সে আবার জারিফের জন্য আরেকটা ফিডার নিয়ে এসেছে, যেন জারিফ এই বাসায় থাকলে বা জাবের ওই বাসায় থাকলে দুজনেরই ফিডারের ঘাটতি না পড়ে আর কি। আর ফিডার এমনিতেও ছিল, আমি এক ফিডার দিয়ে দুইজনকে এতদিন খাওয়াতাম, একজনকে দিলে আরেকজন যে আমাকে বলতো বা আমি খাবো আমি খাবো, দুইজন মিলে যে কাড়াকাড়ি করে, এই জিনিসটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। তো একজন সুন্দর করে বসে থাকে, বলে ভাইয়া খেয়ে নে আমি খাবো, এরকম করে যে বলে, এইটাই হচ্ছে ছোটকাল থেকে তাদের দুজনের মধ্যে হচ্ছে মিলমিশের যে ব্যাপারটা, এই জিনিসটা তৈরি হচ্ছে, যে ভাইয়া খেলে আমি খাবো বা জাবের বলে জারিফ খেলে আমি খাবো। তো যাই হোক, রাতের বেলা জুয়েলের বাবাকে বলছিলাম যে চলো আমরা আগামীকালকে কোথাও ঘুরতে যাই। বলে যে কোথায় যাবো? আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আমাকে মাওয়া নিয়ে যাও। প্রথমে ভেবেছিলাম দোহার যাব, পরে বললো বললাম যে দোহারের ইলিশ মাছগুলো মজা না। পরে বললো যে আচ্ছা ঠিক আছে মাওয়াই যাও। আমি বললাম যে আচ্ছা হ্যাঁ মাওয়া যাবো। পরে বললো আচ্ছা ঠিক আছে, তাহলে এখন যদি তুমি আমাকে গরুর গোস্ত রান্না করে খাওয়াও তাহলে আগামীকালকে মাওয়া যেতে পারবা। তো কি আর করার, ঘুরতে তো যেতেই হবে। ডিপ থেকে আমি গরুর গোস্ত নামালাম, নামিয়ে কোনো মতে গরম পানি দিয়ে একটুখানি ভিজিয়ে নিলাম। তারপরে এখন যদি গরুর গোস্ত রান্না করি, এখন অলরেডি বেজে গেছে এগারোটা, এখন গরুর গোস্ত রান্না করতে প্রায় দেড় ঘন্টা লাগবে তো পাক্কা। তো এই জন্য আমি ভাবলাম যে একটুখানি থেতলে চপ বানিয়ে দিই, তাহলে হয়তো বা গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগবে। তো আমি সয়া সস দিলাম, টমেটো সস দিলাম, তারপর হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে বাটা, আদা বাটা আমার ছিল না, কর্নফ্লাওয়ার দিয়েছি, আর হচ্ছে মাংসের মশলা দিয়েছি। মাংসের মশলাটা দেওয়ার পর মানে অন্য কোনো অন্য কোনো মশলাও যদি আপনি না দেন, হলুদ মরিচও যদি আপনি না দেন, শুধু মাংসের মশলা দিয়ে আপনি রান্না করেন, তাহলে দেখবেন কত সুন্দর কোরমা টাইপ রান্না হয়ে গেছে। তো এগুলোকে এখন আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন এগুলোকে ভেজে নিব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু মাংসটা একদম মুচমুচে হবে। এই যে আমি চপ ভেজে নিচ্ছি, আর হাতুড়ি দিয়ে থেতলে নিয়েছি। পাটা আর পুতার সাথে যদি থেতলাতে যাই তাহলে ভেঙে ভেঙে কেমন যেন পাথর পাথর কিচকিচ করে বালি, এজন্য আমি সেটাতে না দিয়ে বোর্ডে হাতুড়ি দিয়ে থেতলেছি। তো একটু পরপর আমি উল্টিয়ে দিচ্ছি, আর জালটা হাই করিনি, মানে মিডিয়ামে রেখেছি যেন আস্তে আস্তে গোস্তটা সেদ্ধ হয়। তো বেশিক্ষণ লাগেনি, আমি বিশ থেকে পঁচিশ মিনিট ভেজেছি। মাশাআল্লাহ গোস্তটা সেদ্ধও হয়ে গেছে। আর যেহেতু আমি মাংসের যে মশলাটা বানিয়েছি সেটাতে জায়ফল জয়ন্তী ছিল, এজন্য মশলাটা মাংসটাকে অনেক বেশি নরম করে ফেলে। তো এইতে দেখুন আমার স্প্যাচুলাটা কিন্তু মাংসতে একদম ডেবে যাচ্ছে। তো এগুলোকে আরেকটু কালো কালো করে ভেজে নিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজে একটু লবণ আর হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। মাংসটা উঠিয়ে দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম। আর হচ্ছে এই কর্নফ্লাওয়ার দেয়া পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর জারিফ যেহেতু রাতে সেরেলাক খায়, ওর জন্য সেরেলাক বানিয়ে নিচ্ছি, রাতে খাবে। এখন অলরেডি প্রায় সাড়ে এগারোটা বাজে, পৌনে বারোটা। তো জারিফ রাতে খেয়ে একটু থাকলে সেটা আবার সকালে খাবে। আর এই তো আমার রান্না শেষ। এখন গরম গরম ভাতের সাথে আমরা সবাই মিলে খাবো। আর দেখতেও খুব সুন্দর হয়েছে। আর পেঁয়াজ ভাজাটা অনেক মুচমুচে ছিল। এখানে জুয়েলের বাবা একটা তো আগে খেয়েই ফেলেছে, তারপরে আরও দুইটা প্লেটে নিয়েছে। প্লেটটা নিয়ে ওই কর্নারে প্লেট নিয়ে রেখে দিয়েছে, যেন আমি আর জুয়েরা কোনো মানে নিতে না পারি। জাস্ট আমাকে একটা আর জুয়েরাকে একটা দিয়ে সে সব ওই যে ওই পাশে কর্নারে বসে বসে খাচ্ছে আর কি, ওরা আমাকে এদেরকে দিবে না এরকম ভাব। তো এই তো জারিফকেও খাইয়ে দিচ্ছে, জাস্ট এতটুকুই হবে, ও জারিফকে খাওয়াক। আর এখানে আমি কুরকুরে পেঁয়াজ ভাজা দিয়ে খাচ্ছিলাম। তো ভালো থাকবেন সবাই, এই ছিল আমার আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।